এসেছে, সে যদি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ে, বিশ্বনবী বললেন, ওই কবিরা গুনাহকারীকে ক্ষমা করে দিবেন কে? আবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লিমনি আদউ বিহি সালাত, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়াটা আমি সব সময় নামাজের মধ্যে পড়তে পারি। বিশ্বনবী বললেন, ও পড়ো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। বলেন তো, এটা কি বাবাজিরা? বলেন তো, এটা ইস্তেগফার, এটা পড়া দরকার আছে কি নাই? বলেন তো, নামাজে সালাম ফেরার আগে এই দোয়াটা পড়ি কি পড়ি না? আল্লাহুম্মা ইন্নী যালামতু, ও আল্লাহ, জুলুম করেছি নফসের উপরে, জুলমান কাসীরা, অনেক জুলুম, আমরা অনেক জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, তুমি ছাড়া এই গুনাহ ক্ষমা করার কেউ নাই। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও। সব থেকে ছোট ইস্তেগফার হচ্ছে এইটা। তারপরে আরো ইস্তেগফার আছে, সাইয়্যিদুল ইস্তেগফার। বুখারীর বর্ণনা, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এই সাইয়্যিদুল ইস্তেগফার দিনের বেলায় যে পড়বে, ওই দিনে মারা গেলে সে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। রাতের বেলায় যে পড়বে, তাহলে ওই ব্যক্তি যদি মারা যায়, তাহলে ওই ব্যক্তিটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। তো বাবাজিরা আমার, এই সাইয়্যিদুল ইস্তেগফারটা পড়া দরকার আছে কি নাই? তাহলে আমার সাথে একটু পড়েন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত বাবাজিরা আমার, এই সাইয়্যিদুল ইস্তেগফার সকলে মুখস্থ করবেন। এখন যেহেতু আমার সম্মানিত বস সে এসে বসে রয়েছেন, তাকে বসে আলোচনা করাটা সম্পূর্ণ বেয়াদবি, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে সকলে চেনেন। আমার নাম হচ্ছে হযরত মাওলানা এইচ এম শাহ আলম সিদ্দিকী। আমার বাসা হচ্ছে মজুমদার। আর এখানে হচ্ছে মাহফিল কমিটি আশাবুল চার, উনি হচ্ছে আমার আঙ্কেল হয়। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নগণ্য বান্দাকে দিয়ে কোরআন ও হাদিসের যেন মানুষের কাছে কিছু কথা পৌঁছার জন্য তৌফিক দান করে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এইখানে শেষ করেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন এই কচুয়ার খামার চৌরাস্তা বাজারের 20টি বছর হইতে আজকে পূর্ণ হয়েছে। 20 বছর থেকে এই তাফসির এখানে এই জায়গায় হচ্ছে। এই তাফসিরের একটা ঐতিহ্য রয়েছে, সুনাম রয়েছে। তাই আজকের এই ঐতিহাসিক সুনাম তাফসিরের আমাদের শেষ দিন। আজকে আপনারা কষ্ট করে এসেছেন, শীতের দিনে রাতে বাইরে আপনারা কেন বা থাকবেন? আজকে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের পরিশ্রমের মধ্য দিয়ে আপনাদের সকলের অর্থের বিনিময়ে আমরা এত সুন্দর একটা প্যান্ডেল করতে পেরেছি। তাই এই প্যান্ডেল ছেড়ে আপনারা বাহিরে থাকবেন কেন? তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা প্যান্ডেলের ভেতরে আসুন। আর আমাদের প্যান্ডেলের সামনে এবং মহিলা প্যান্ডেলের সামনে আমাদের দান বাক্স রয়েছে, আপনারা সে জায়গায় দান করবেন। সম্মানিত এলাকাবাসী, আজকের এই তাফসিরের যে দ্বিতীয় বক্তা, তাকে আমরা আপনারা সকলেই চিনি। এই তাফসির শুরু থেকে শুরু করে উনি এই তাফসিরের মধ্যে দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা প্রথম ছিলেন, তারপরে ওনাকে আমরা দ্বিতীয় বক্তা হিসেবে আজ 20টি বছর থেকে আমাদের এই তাফসিরের মধ্যে উনি আপনাদের সুনামের সঙ্গে উনি ওয়াজ করেছেন। তাই ওনার ওয়াজ, সাব্বির মৌলানা সাহেবের ওয়াজ শুরুতে আমরা দেখেছি ইতিপূর্বে প্যান্ডেল ভরে যায়। তাই এ পর্যায়ে আপনাদের ঘরের সামনে ওয়াজ করবেন।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে উর্দু থেকে একটি গজল নিয়ে আসছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু তাহের নীলফামারী। আবু তাহের নীলফামারী।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. मुझे कूफा वालों मुसाफिर न समझो, मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ
बुलाया गया हूँ। मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमां बना कर सताया गया हूँ, कि मेहमां बना कर सताया गया हूँ। मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है मेज़बानी, 72 पियासों कहीं बंद पानी। खुदा जाने कैसी है मेज़बानी, 72 पियासों कहीं बंद पानी। मुक़द्दर में है हौज़ कौसर का पीना, मुक़द्दर में है हौज़ कौसर का पीना। मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मुझे कूफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, रुलाया गया हूँ। झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सर बारगाह खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया मैं पीना, शहादत की मंजिल को पाया है मैंने। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ।
আপনার আমাদের সকলের সুপরিচিত, আপনার আমাদের সকলের সুপরিচিত আমার বন্ধু হাফেজ মাওলানা মোহাম্মদ সাব্বির হোসেন, পেশ ইমাম, মাঠের হাট জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا فريق له ولا ذير له ولا نذير له ولا مد له ولا ند له، ولا ند له ولا حد له. ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبد الله، সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
আম্মা বাদ, সকলে আমার সঙ্গে জবান খুলে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। وقال تعالى: ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأطاعت بعلها وعصنت فرجها فلتدخل من أي أبواب الجنة شاءت. তিবরানি। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন, বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। হারালাম কোরআন হাদিস, এই তো তার চিজ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই একটু মহব্বত করে বলি। আর যে ভাইয়েরা দাঁড়িয়ে আছি একটু বসলে ভালো হয়, সামনে অনেক জায়গা আছে, আল্লাহর জন্য 2-3টা ঘন্টা একটু দিয়ে দেন আর জিকির করেন, লা ইলাহা লা ইলাহা। এই দুনিয়ায় কত সাথী, যাইতে হবে তোমায় একা একী।